গ্যারান্টি সহকারে আপনাদেরকে বলে দেবে। দেন খুবই সুন্দর ডিজাইনের কালেকশন, রেড গোলাপ দেখেন চলে আসছে। এই দেখেন, এই দেখেন খুবই সুন্দর ডিজাইন দেখেন, মাথা নষ্ট ডিজাইন। এই দেখেন মাথা নষ্ট হয়ে খুবই সুন্দর কালেকশন দেখেন, চমৎকার ডিজাইন, মাথা নষ্ট কালেকশন দেখেন। দাম মাত্র 740, দাম মাত্র 740 দেখেন ভিউয়ার্স। এই দেখেন বালিশের মাথায় পুরো শিরানো ভিউয়ার্স, বালিশের কাপড়টা পুরোপুরি শিরানো থাকে, মাথা নষ্ট ডিজাইন। চলে আসলাম আরো একটি ডিজাইন নিয়ে, একদম বাটিকের মধ্যে এটা কিন্তু প্রিন্টের হোম টেক্সের চাদর, হোম টেক্সের চাদর, কিং সাইজের চাদর। যারা নেবেন সরাসরি দোকান চলে আসতেন বা অনলাইনে অর্ডার করতে হবে। দেখেন খুবই সুন্দর ডিজাইন দেখেন, খুবই সুন্দর কালেকশন দেখেন, চমৎকার ডিজাইনের কালার দেখেন। এই দেখেন ডিজাইন দেখেন খুবই সুন্দর, মাথা নষ্ট ডিজাইন। দাম মাত্র 740, দাম মাত্র 740। সমগ্র বাংলাদেশে আমরা হোম ডেলিভারি ভিউয়ার্স। যারা নিতে চান জাস্ট স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন, জাস্ট স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন ভিউয়ার্স। এই দেখেন বালিশের কথা পুরো শিরানো, বালিশের কাপড় থাকবে পুরোপুরি শিরানো দেখেন ভিউয়ার্স। আরো একটি নতুন ডিজাইন দেখাই দিচ্ছি চাদরের। যারা এই সুন্দর সুন্দর চাদরগুলো নিতে চান তারা সরাসরি আমার দোকান ভিজিট করবেন বা অনলাইনে কিন্তু অর্ডার করতে পারেন, অনলাইনে কিন্তু অর্ডার করতে পারেন। খুবই সুন্দর ডিজাইন, মাথা নষ্ট ডিজাইন দেখেন খুবই সুন্দর। এই দেখেন ডিজাইন দেখেন, wow, just wow, just wow দেখেন খুবই সুন্দর কালেকশন, মাথা নষ্ট ডিজাইন। যদি নিতে চান যত স্ক্রিনশট দিয়ে চাইলেই অর্ডার করতে পারেন ভিউয়ার্স। এই দেখেন বালিশের কথা পুরো শিরানো, মাথা নষ্ট কালেকশনগুলো। যারা অল্প পুঁজিতে স্বল্প ব্যবসা চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। সমগ্র বাংলাদেশে আমরা হোম ডেলিভারি থাকি, সমগ্র বাংলাদেশে, সরি বাংলাদেশ বললেও ভুল হবে, সারা পৃথিবীতে আমরা ডেলিভারি করে থাকি। কারণ আমরা দেশের বাইরেও এই পর্যন্ত মাল পাঠাইছি, শুধুমাত্র ডেলিভারি চার্জটা আগে দিয়ে দিবেন। দেখেন খুবই সুন্দর design, wow, just looking like wow. দাম মাত্র 740 টাকা। দেখেন মাথা নষ্ট ডিজাইন দেখেন, এই যে বালিশের দেখেন খুবই সুন্দর, মাথা নষ্ট করা ডিজাইন দেখেন, মাথা নষ্ট করা ডিজাইন, খুবই সুন্দর কালেকশন। এই দেখেন ভিউয়ার্স বালিশের কভার দেখেন পুরো শিরানো, বালিশের কভার দেখেন পুরোপুরি শিরানো। নিচে চলে ঝটপট স্ক্রিনশট দিয়ে চাইলে অর্ডার করবেন ভিউয়ার্স। এখন দেখা দেবো আরো একটি বাটিকের ডিজাইন ভাইরাল। বলছি আগেই যে আজকে যা দেখাবো সব ভাইরাল, সবগুলোই ভাইরাল থাকবে। খুবই সুন্দর ডিজাইনের, মাথা নষ্ট করা ডিজাইন, চমৎকার ডিজাইন দেখেন, খুবই সুন্দর কালেকশন দেখেন, wow, just wow, just looking like wow দেখেন, জাস্ট লুকিং লাইক ওয়াও, খুবই সুন্দর ডিজাইন, মাথা নষ্ট করা ডিজাইন দেখেন। দাম মাত্র 740, 740। ভিউয়ার্স এই বালিশের কথা পুরো শিরানো থাকে। আরো একটি ভাইরাল, আমার দোকানের টপ যে ভাইরালগুলো আছে তার মধ্যে অন্যতম এটা, খুবই সুন্দর ডিজাইনের। যারা নিতে চান যখন স্ক্রিনশট দিয়ে চাইলেই অর্ডার করতে পারেন। সমগ্র বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দেখেন, ভাইরাল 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 দেখেন, খুবই সুন্দর ভাইরাল কালেকশন দেখেন, খুবই সুন্দর ডিজাইন এবং খুবই সুন্দর ভাইরাল কালেকশন, মাথা নষ্ট ডিজাইন। সমগ্র বাংলাদেশে আমরা হোম ডেলিভারি থাকি, কালারগুলো অ্যাভেলেবেল আছে। নিতে চাইলে যত স্ক্রিনশট দিয়ে চাইলেই অর্ডার করতে। এই দেখেন ভিউয়ার্স বালিশের কথা পুরো শিরানো, বালিশের কথা পুরো শিরানো। দেখা দেবে এখন আরো একটি ভাইরাল কালেকশন, মাথা নষ্ট ভাইরাল। সমগ্র বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি, মাথা নষ্ট করে খুবই সুন্দর কালেকশন, চমৎকার কালেকশন দেখেন।
এই দেখেন খুবই সুন্দর ডিজাইন, মাথা নষ্ট করা। দাম মাত্র 740, 740, 740। মাথা নষ্ট করা কালেকশন। যারা নিতে চান যত স্ক্রিনশট দিয়ে চাইলেই অর্ডার করবেন। এই দেখেন বালিশের কথা পুরো শিরানো, বালিশের কথা থাকবে পুরোপুরি শিরানো। সমগ্র বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিচ্ছি। ভিউয়ার্স, এখন দেখাই দেবো কাজ ভাঙ্গা। দেখেন কাজ ভাঙ্গা, এটা একটা ভাইরাল কালেকশন, এটা একটা ভাইরাল কালেকশন। যারা এই সুন্দর সুন্দর ড্রেস চাদরগুলো নিতে চান সরাসরি আমার দোকানে চলে আসতে পারেন, সরাসরি আমার দোকানে চলে আসবে, সরাসরি কোনো কার্পণ্য করবেন না, ডান বায়ে তাকাবেন না, সরাসরি আমার দোকানে চলে আসবে। দেখেন খুবই সুন্দর কালেকশন, কাজ ভাঙা ডিজাইন, কাজ ভাঙ্গা ডিজাইন, মাথা নষ্ট ডিজাইন, সমগ্র বাংলাদেশে আমরা হোম ডেলিভারি, দাম মাত্র 740। এই দেখেন ভিউয়ার্স, বালিশের কথা পুরোপুরি শিরানো, বালিশের কথা পুরোপুরি শিরানো। দেখেন খুবই সুন্দর কালেকশন, মাথা নষ্ট ডিজাইন। চলে আসবে এখন এক ফুলের মধ্যে দেখেন গর্জিয়াস একটা কালেকশন নিয়ে, দেখেন খুবই সুন্দর ডিজাইন। এই দেখেন ওয়াও, অনেকেই চাচ্ছিলেন এই ডিজাইনটা, দেখেন খুবই সুন্দর ডিজাইন, মাথা নষ্ট ডিজাইন। দেখেন সমগ্র বাংলাদেশে আমরা হোম ডেলিভারি সুন্দরবন এসে কিন্তু মাল পাঠাই, দাম মাত্র 740, 740। ভিউয়ার্স, এই দেখেন বালিশের কভার, বালিশের কভার থাকে পুরোপুরি শিরানো। দেখেন বালিশের কভার থাকে পুরোপুরি শিরানো, দেখেন মাথা নষ্ট ডিজাইন, বালিশের কভার চমৎকার ডিজাইন। এখন দেখা যাবো দেখেন খুবই সুন্দর, অনেকে কিন্তু স্টেপের মধ্যে চাচ্ছিলেন, তাদের জন্য নিয়ে আসলাম। দেখেন খুবই সুন্দর ডিজাইন, মাথা নষ্ট ডিজাইন, স্টেপ দেখেন ওয়াও, জাস্ট ওয়াও, খুবই সুন্দর ডিজাইন। দেখেন জাস্ট ওয়াও। যারা নিতে চান যত স্ক্রিনশট দিয়ে চাইলেই অর্ডার করতে পারেন, সমগ্র বাংলাদেশে আমরা হোম ডেলিভারি। ভিউয়ার্স, এই দেখেন বালিশের কথা পুরো শিরানো, বালিশের কথা পুরো শিরানো। যারা নিতে চান যত স্ক্রিনশট দিয়ে চাইলেই অর্ডার করতে পারেন। ভিউয়ার্স, এখন দেখা দেবো আরো একটি সাদা চাদর। দেখেন যারা নেবেন সরাসরি মাধ্যমে চলে আসতেন বা অনলাইনে কিন্তু অর্ডার করতেন ভিউয়ার্স। আর এটাই আপাতত সর্বশেষ ডিজাইন। দেখেন wow, just looking like wow, খুবই সুন্দর ডিজাইন, খুবই সুন্দর কালেকশন, মাথা নষ্ট করা ডিজাইন, চমৎকার কালেকশন। ভিউয়ার্স, যাদের ভালো লাগবে সরাসরি মাধ্যমে চলে আসতে পারেন বা অনলাইনে কিন্তু অর্ডার করতে পারেন। এই দেখেন বালিশের কথা। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।